তোমরা সবাই কেমন আছো? আমরা এর আগে একটা গল্প বলছিলাম যে কিভাবে একটা ছেলে এক্স তার বাবা মার সাথে বের হতে গিয়ে এক জায়গায় বেড়াতে গিয়ে সড়ক দুর্ঘটনায় আক্রান্ত হয়। তো আমরা জেনেছিলাম যে সড়ক দুর্ঘটনার কারণগুলো কি। তো এখন আমরা জানবো যে সড়ক দুর্ঘটনার প্রভাবগুলো কি। অর্থাৎ এই যে এক্স এবং তার পরিবার যে সড়ক দুর্ঘটনায় আক্রান্ত হলো, তাদের এটার ফলে কি কি সমস্যা ফেস করতে হয়েছে। তো তাহলে প্রথমে আমাদের দেশে চিন্তা করে দেখো কারা অনেক বেশি সড়ক সড়ক ব্যবহার করেন। যারা হচ্ছে আমাদের উপার্জনক্ষম ব্যক্তি, অর্থাৎ যারা কাজ করেন, জীবিকা নির্বাহ করেন। তো যখন সড়ক দুর্ঘটনা ঘটে দেখা যায় যে সবচেয়ে বেশিরভাগ ক্ষতি কিন্তু এই যে উপার্জনক্ষম ব্যক্তিরই হচ্ছে, এবং এর ফলে দেখা যায় একজন উপার্জনক্ষম ব্যক্তি যদি একটা পরিবারের, সে যদি সড়ক দুর্ঘটনায় আহত হয় বা নিহত হয়, একটা পরিবারের কিন্তু আর্থিক ক্ষতি হয় এবং সে পারিবারিক ক্ষতিও হয়ে থাকে। এবং সে যদি নিহত নাও হয়, সে যদি শারীরিক পঙ্গুত্ব বরণ করে, তাহলে চিন্তা করে দেখো তার কত বেশি ক্ষতি হয়ে যাচ্ছে। তো তখন দেখা যায় যে কেউ যদি শারীরিক পঙ্গুত্ব মানে শারীরিক পঙ্গুত্বের শিকার হয়, তখন সে অনেক বেশি হতাশ হয়ে যায় এবং অনেক সময় এই সড়ক দুর্ঘটনায় যারা পতিত যে ব্যক্তি, তারা অপরাধ জগতে প্রবেশ করেন এবং হতাশ হয়ে অনেকে মাদকাসক্ত মাদকাসক্ত হয়ে পড়েন। তাহলে বুঝতে পারছো যে সড়ক দুর্ঘটনার ফলে শুধু পরিবারের না, একটা ব্যক্তিরও কত বেশি ক্ষতি হচ্ছে। এছাড়া যখন কোনো সড়ক দুর্ঘটনা ঘটে দেখা যায় যে রাস্তাঘাটে ব্যাপক ভাঙচুর এবং সড়ক অবরোধ করা হচ্ছে। এর ফলে কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটে এবং দেখা যায় চাকরিজীবীর কর্মঘণ্টা নষ্ট হয়, কারণ সড়ক অবরোধ করে রাখলে সেটা দিয়ে কিন্তু কোনো যান চলাচল করতে পারে না। এছাড়াও ব্যাপক ভাঙচুরের কারণে সেদিন কোনো ব্যক্তির কোনো জায়গায় যেতে হলে গাড়ি পেতে সমস্যা হয় এবং দেখা যায় যে আমাদের পরিবহনের অভাবে তখন কাঁচামালও নষ্ট হয়ে থাকে এবং দেখা যায় যে ব্যবসায়িক ক্ষেত্রেও এটার অনেক বেশি ক্ষতি হচ্ছে, কারণ যখন আমাদের সড়ক অবরোধ করা হচ্ছে তখন যখন যানবাহন চলতে পারছে না, তখন কিন্তু গন্তব্যে মালামাল পরিবহনে বিলম্ব হচ্ছে। এর ফলে দেখা যায় যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বাড়ছে। চিন্তা করে দেখো একটা সড়ক দুর্ঘটনা থেকে কত ধরনের ক্ষতি হচ্ছে আমাদের, আমাদের পরিবারের তো ক্ষতি হচ্ছেই, আমাদের আমাদের মালামাল পরিবহনে এবং কাঁচামাল পরিবহনেও সমস্যা হচ্ছে। এর ফলে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বাড়ছে, যেটা আমাদের সারা দেশের অর্থনৈতিক ক্ষেত্রে অনেক বেশি প্রভাব রাখছে। আমাদের সড়ক দুর্ঘটনায় যারা আহত হয় বা যারা সমস্যা পড়ে তাদের মধ্যে কিন্তু চব্বিশ পার্সেন্ট পনেরো বছরের কম বয়সী এবং সেখানে উনচল্লিশ শতাংশ মানুষ পনেরো থেকে পঞ্চাশ বছর বয়সী। তাহলে দেখতে পাচ্ছ আমাদের যে কর্মক্ষম বা উপার্জনক্ষম যারা ব্যক্তি তাদেরই কিন্তু অনেক বেশি ক্ষতি হচ্ছে আমাদের এই সড়ক দুর্ঘটনার ফলে। তো এখন তোমরা আমাকে একটা প্রশ্নের উত্তর দাও। প্রশ্নটা হচ্ছে যে সড়ক দুর্ঘটনায় পতিত যে উনচল্লিশ শতাংশ লোক, তাদের বয়স সীমা কত? তাহলে এটা আমরা মাত্রই পড়েছি, তোমরা ভিডিওটা পজ করে অপশনগুলো পড়ে উত্তর দিয়ে ফেলো। তাহলে আমরা জানি যে সড়ক দুর্ঘটনায় পতিত উনচল্লিশ পার্সেন্ট লোকের বয়সসীমা হচ্ছে ষোলো থেকে পঞ্চাশ পার্সেন্ট। তাহলে এই ভিডিওতে আমরা সড়ক দুর্ঘটনার প্রভাব সম্পর্কে জেনেছি, এরপরে আমরা কি কি করতে পারি এই সম্পর্কে জানবো।